বলছে দাদা ট্রেডসম্যানের চাকরি কেমন? দেখো, ট্রেডসম্যানে কিন্তু আলাদা আলাদা ভাগ আছে, কেউ মালি, বারবার, তারপরে তোমার ওয়াশারম্যান, ট্রেলার, কুক, ঠিক আছে, সুইপারম্যান, ওয়াটার ক্যারিয়ার, প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিন্তু আলাদা আলাদা ডিউটি, ঠিক আছে। কুকের যেমন রান্না করার ডিউটি, বারবারে যেরকম তোমার এই চুল কাটিং করার ডিউটি, ঠিক আছে। আর এই তোমার ওয়াশারম্যান হচ্ছে কাপড়, অফিসারদের কাপড় ধোয়া, তারপরে তোমার প্রত্যেকটা কাপড়ে ওয়াশ করা, প্রেস করা, ঠিক আছে। তো তাদের হচ্ছে সেই ডিউটি, ঠিক আছে। কিন্তু ড্রাইভারের কাজ হচ্ছে ড্রাইভিং করা, ঠিক আছে। আর প্রত্যেকটা ট্রেডের কিন্তু আলাদা আলাদা ডিউটি থাকে, ঠিক আছে। প্লাস এদের কিন্তু এমার্জেন্সি হলে কিন্তু ডিউটিও করতে হয়, ঠিক আছে। সুইপারম্যান, কুক এদেরকে বাদ দিয়ে বাকি যেগুলো পদ আছে মোটামুটি সবারই প্রায় ডিউটি থাকেই, ওকে। বারবারও নাইট ডিউটি লাগে, ড্রাইভারও কিন্তু নাইট ডিউটি দিতে হয়, ঠিক আছে। এবার তোমার ইচ্ছা তুমি কোনটায় যেতে চাও।